তিনজন সম্মানিত ব্যক্তি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির মুলাদী উপজেলা শাখার উপরস্থ পদে অধিষ্ঠিত হয়েছে।
না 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 বল বল বল
এই জন্য আমরা আদর্শ সমাজ কল্যাণ পরিবারের পক্ষ থেকে তাদের জন্য শুভেচ্ছার আয়োজন করেছি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এই শুভেচ্ছা প্রোগ্রামে আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি মুফতি মাওলানা রফিকুল ইসলাম, উপস্থিত আছেন আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সহসভাপতি হাফেজ মোহাম্মদ বেলাল, উপস্থিত আছেন সম্মানিত সহসভাপতি জসিম হাওলাদার, উপস্থিত আছেন আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সেক্রেটারি সাধারণ সম্পাদক জনাব আলামিন খান সহ আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত বিভিন্ন পদে আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সদস্য জনাব শরীয়তুল্লাহ, আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এ পর্যায়ে এ